মোরগ বাবাজির ডাকের সাথে তোমাদেরকে জানালাম আমি সুপ্রভাত। 2 কাপ চা কর্তাগিন্নি দুজন সকাল সকাল খেয়ে নিয়েছি। তো আমি সকাল সকাল বললে ভুল হবে, এখন মোটামুটি 7টা বাজে। তা আমি উঠেছি অনেক ভোরবেলায়, তো তখন আমার পক্ষে ভিডিও করাটা সম্ভব হয়ে ওঠেনি, করলে হয়তো ভালো হতো। যাই হোক, তা এত কাজের চাপ বেড়ে গেছে যার জন্য ভিডিও করতে ভুলে গেছি। চা খেয়ে সেদ্ধ ভাত করে দিয়েছি কর্তাকে। চা খাওয়ার আগেই আমার ভাত রান্না হয়ে গেছিলো, চা করবার আগেই। তো সেদ্ধ, পেঁপে সেদ্ধ, আলু সেদ্ধ আর ডাল সেদ্ধ সব আজকে সেদ্ধ দিয়ে দিয়েছি। কারণ আমি আজকে ভেবেই নিয়েছি রান্নাঘরের পাট বেশি রাখবো না, একদম পাট বলতে মানে যেটাকে চাপ বলে, সেই চাপটাকে একটু কমিয়ে দেবো না। রান্না করার পরে রান্নাঘরে আরও অনেক কিছু দায় দায়িত্ব থাকে, তারপরে তো এই যে কাজের মেয়ে আসছে না, বাসন মাজা তো রয়েছেই। তো ভেবে নিয়েছি আজকে চিন্তাভাবনা রয়েছে একটু অন্য কাজ করবার। অন্য কাজ বলতে এই যে আমার গাছপালা, এগুলোকে নিয়ে আজকে একটু বসতে হবে। তো বসতে হবে বলতে মানে এর পেছনে আমাকে আজকে লেগে পড়ে উঠতে হবে, কারণ এই গাছের একদম যত্ন হচ্ছে না। আর এগুলো আমার খুব শখেরই জিনিস। আমার একটু শারীরিক পরিস্থিতিটা খারাপ বলে আর একটু এখন এই ব্যাপারগুলো একটু ঢিলেমি দিয়ে ফেলেছি, আমি পেরে উঠি না সত্যি কথা বলতে। তো আজকে আমি এটা ভেবেই নিয়েছি যে তাড়াহুড়ো করে কোনো রকম চাপ রাখবো না, কারণ আমি রান্না করলেও কেউ খেতে পারছি না, এত গরম যে খাওয়া দাওয়া কারোর হচ্ছে না, সব নষ্ট হচ্ছে খাবার দাবার। দুজন মানুষ তাও খেতে পারি না, তাই রান্না করব না। আমার কর্তামশাই বলে দিল যে একদম সেদ্ধ করো, তাহলে যদি দুটো খেতে পারি। তাই যাই হোক চলে আসলাম। এই যে এত নোংরা হয়েছে না, ঝড় দুদিন একটু হাওয়া দিয়েছিল, মানে ঝড়ও পুরো বলবো না, মানে জোরে হাওয়া দিলেই আমার গাছের আম পাতা পড়ে একদম মানে এত নোংরা হয়। তারপরে টবের পেছন পেছনগুলো একদম মানে নোংরা হয়ে রয়েছে। কাজের মেয়ে ঝাড় দেয়, কিন্তু সেরকমভাবে তো আর ও ঝাড় দেয় না পরিষ্কারভাবে। আমার জিনিস আমাকেই তো একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হবে, ওকে আর বললে কি আর ও করবে, ও ওর মতো কাজ করে দিয়ে চলে যায়। যাই হোক, আমি এই গাছে কিছু শুকনো পাতা টাতা হয়ে গেছিলো, সেগুলো পরিষ্কার করলাম, করে তারপরে গাছের গোড়াতে, টবের গোড়াতে অনেক ঘাস নোংর মানে জঞ্জাল হয়ে গেছিলো, একদম আগাছা একদম হয়ে নোংরা হয়ে গেছিলো টবগুলো, সেগুলোকে পরিষ্কার করলাম, মানে একটু জাস্ট যেটাকে বলে পরিচর্যা করা আর কি। তো তারপরে ভেবেছি একদিন সার শেষ হয়ে গেছে, সে সার টারগুলো দিতে হবে গাছের গোড়াতে। তো এগুলো বর্ষা নামবার আগেই এগুলো করতে হবে, কারণ এরপরে বর্ষা নেমে গেলে, বৃষ্টি নেমে গেলে তার মধ্যে এগুলো আমি করতে পারবো না। যাই হোক, এই যে পরিষ্কার পরিচ্ছন্ন করছি সমানে, আর গাছের কিছু ডালপালা, শুকনো ডালপালা হয়েছে সেগুলো ভেঙে টেঙে ঠিকঠাক করছি।
আর আমাদের উঠোনটা না জানো তো অনেকটা বড়। আমাকে দেখে মনে হচ্ছে যে আমি ওরকম হালকা হালকা করে ঝাড় দিচ্ছি, কিন্তু না, আমি ওই জায়গাটা ওরকমভাবে ঝাড় দিলাম, দিয়ে তারপরে পুরো উঠোনটাকেই আমি ঝাড় দিয়েছি। বেশ বড় আমার উঠোনটা। তো ঝাড় দিয়ে পরিষ্কার করে সব একদম বাইরে ফেলে দিয়েছি নোংরা। তারপর এত পরিষ্কার করেছি যে বলার মতন না, যে আমার হাত ব্যথা হয়ে গেছে। তারপর সকাল থেকে সেরকমভাবে কোনো কিছুই খাওয়া দাওয়া করিনি। এখন প্রায় বেলা 11:30টার মতো বাজে, ঘরে একটু ঢুকেছিলাম, তো তখন দেখলাম যে 11:30টার মতো বাজে। তো খিদেও পেয়ে গেছে, সকালে টিফিনও করিনি। এই যে দেখো তোমাদেরকে এই যে পরিষ্কার করার পর এই যে তোমাদেরকে একটু দেখিয়ে নিলাম যে কীরকম পরিষ্কার করেছি। একদম টবের পেছনে টেছনে ভালোভাবে ঝাঁটিয়ে পরিষ্কার করেছি। আর এই উঠোনটা দেখছো না, উঠোনটা একটা সময় খুব সুন্দর বাঁধানো ছিল। একটা সময় বলতেও সেই 25 বছর আগের কথা বলছি। আস্তে আস্তে যত দিন যাচ্ছে এরকম ভেঙে ভেঙে এরকম হয়ে যাচ্ছে, যার জন্য আরও ঘাস আগাছা উঠোনে ভরে যায়। কিছুদিন হতে না হতেই একটু বৃষ্টি হলেই এগুলো হয়ে যায়। তো আবার চিন্তা ভাবনা রয়েছে উঠোনটাকে একটু পাকা করবার, ভালো করে একটু বাঁধানোর। যাই হোক, এইভাবে পরিষ্কার করে এরপরে ঘরে গেলাম। ঘরে গিয়ে আমার ছানাপোনাদের খিদে পেয়ে গেছে, আমার মাথা খারাপ করে দিচ্ছিল যতক্ষণ আমি কাজ করেছি। তাদেরকে খেতে দিলাম, তাদের খাওয়া দাওয়াও হয়ে গেল। এবার যে যার মতন চলে যাচ্ছে, আর কেউ কেউ এখানে থেকে যাবে, এই গাছের ছায়া এখানে ওখানে শুয়ে থাকবে। তারপরে আমার মাথায় আরও চিন্তা রয়েছে, সকালবেলা আবার আরেকটা কাজ করে রেখেছি, অনেক জামা কাপড় ভিজিয়ে রেখেছি, তো সেগুলো আমাকে ধোয়া কাচা করতে হবে। যেহেতু পরিষ্কার করেছি আর ভালো লাগছে মনটা, তাই তোমাদেরকে একটু দেখাচ্ছি বারবার করে। দেখো কত সুন্দর লাগে পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে। চলে আসলাম বাথরুমে। এই যে ভিজিয়ে রেখেছি, টাবে ভিজিয়েছি, বালতিতে ভিজিয়ে রেখেছি। এগুলো কাচা ধোয়া করে উঠতে আমার মানে আমি হাঁপিয়ে গেছি, একদম ঘেমে নে স্নান। তারপরে কি করব, খুব কষ্ট হয়েছে এতগুলো জামা কাপড় কাচার। স্নান করে একদম বেরিয়ে চলে এসেছি, জামা কাপড় কাচা ধোয়া করে একবারে স্নানও করে নিয়েছি। তারপরে এগুলো এখন মেলবো, একটু মেঘলা ভাব করেছে, তো ভাবলাম থাক ঠিক আছে মেলা যাবে, সে উপরে ছাদে গিয়ে ছাদের ঘরে মেলে দিয়ে আসবো। তারপরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়েছি জাস্ট, মানে 1 ঘন্টাও রেস্ট নেইনি, 4:30 বেজে গেছে। তো কলে জল চলে এসছে। এইবার চিন্তা রয়েছে, উঠোনটা তো সকালবেলা পরিষ্কার করেছি, কিন্তু একটু ধুলো ধুলো ভাব হয়ে গেছে, যেহেতু অনেক নোংরা পরিষ্কার করেছি। তো এবার সেগুলোকে আমি এবার জল দিয়ে ধোয়াবো, গাছেও জল দেবো আর উঠোনটাকে পুরো ধোয়াবো। তো এবার এই যে গাছে জল দেওয়া শুরু করেছি, সব গাছগুলোতে সুন্দরভাবে জল দিচ্ছি, পরিষ্কার করে একদম উপর থেকে পুরো ধুইয়ে ধুইয়ে দিচ্ছি। আর উঠোনটাকে খুব ভালো করে ধুইয়েছি। তার আগে ওটা তোমাদের দেখাইনি, আমার ওপাশেও যে বাগান রয়েছে জবা গাছের লাইন রয়েছে, অনেক জবা গাছ রয়েছে, অনেক ফুল গাছ রয়েছে, সেগুলোতে আমি জল দিয়ে এই পাশে চলে এসেছি। সেগুলো তো আর তোমাদেরকে দেখানো সম্ভব না, কারণ আমি এখানে মোবাইলটাকে রেখে দিয়ে ওই পাশে চলে গেছিলাম, তো ওই ছবি তো আর ওঠেনি। যাই হোক, সেটা তোমাদেরকে দেখানো সম্ভব হয়ে উঠছে না। তো এইবার সেই উঠোনটাকে ধুইয়ে দিচ্ছি ভালো করে। ভালো করে ধোয়ানোর পিছনে দুটো কারণ, একটা নোংরা হয়েছে, একটা কারণ নোংরা হয়েছে ধুলোবালি, সেগুলো ধোয়ানো হয়ে গেল। আরেকটা হচ্ছে এই উঠোনটা ভালো করে ধুইয়ে দিলে না উঠোনটা বেশ ঠান্ডা ঠান্ডা থাকে, শুকিয়ে গেল পরেও ঠান্ডা ঠান্ডা থাকে। আমার বিড়ালগুলো সন্ধ্যের পর খুব সুন্দরভাবে এখানে আরাম করে শুতে পারে। এত গরম না, ওরা কোথাও যায় না, এই বেচারিরা কোথায় যাবে, তাই জন্য এই উঠোনের মধ্যেই শুয়ে থাকে। ঠিক আছে বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। আবার আসবো একটা নতুন ভিডিওর সাথে তোমাদের সঙ্গে। তোমরা ভালো থেকো, ততক্ষণে সুস্থ থেকো। আসছি আবার একটা নতুন কিছু নিয়ে।